যে যেখান থেকে জয়েন হচ্ছে একটু করে জাস্ট জানাবো সবকিছু ঠিকঠাক আছে কিনা, স্পেশালি সাউন্ডটা নেটটা ওকে আছে কিনা। সো ফার্স্ট হচ্ছে এই শাড়িটা দেখাবো। আজকে যে শাড়িগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম সিল্ক বাটিকের মধ্যে আছে। এই জায়গাটাতে টার্সেল আছে, দেখতে খুব সুন্দর শাড়িগুলো, কালার যেরকম সুন্দর একই সাথে হচ্ছে খুবই হাই কোয়ালিটির। অ্যান্ড স্টাইল বি এমন একটা পেজ যেখানে আমি মানে আমার কয় বছর না হলেও তো দেড় বছর কাজ করা হচ্ছে বা দুই বছর, তো আমি না কখনোই দেখি নাই যে আপুর কোনো প্রোডাক্ট খারাপ, মানে এত ভালো প্রোডাক্ট দেয়, এত পারফেক্ট মানে কোয়ালিটি দেয়, কখনো এক পার্সেন্টও আপুকে দেখিনি কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করতে। তো খুব ভালো প্রোডাক্ট পাচ্ছেন আপনারা যথেষ্ট কম প্রাইসে। আরেকটা ব্যাপার আছে, বাটিক শাড়িগুলোতে ডিসকাউন্ট আছে। আমি প্রাইসটা এখন মেনশন করছি না, বাট আপনারা কিন্তু একটা ডিসকাউন্ট প্রাইসে শাড়িগুলো পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা। সো যারা এই সুন্দর শাড়িটা মিস করতে চাচ্ছি না, দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলতে হবে স্টাইল ইনবক্সে। প্রাইসটা কিন্তু যথেষ্ট কম, তার উপর আবার ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, মানে রেগুলার প্রাইসের উপর হচ্ছে আপনারা কিন্তু একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? ঈদের মধ্যে কিন্তু দেখা যায় ডিসকাউন্ট কেউ দেয়ই না, সেখানে আজকে শাড়িগুলোতে আমরা খুব সুন্দর একটা ডিসকাউন্ট পাচ্ছি। এটা হচ্ছে আমাদের নেক্সট কালারটা, এরকম ভাবে টার্সেল করা আছে অনেকগুলো করে, এই জায়গাটাতে খুব সুন্দর করে টার্সেল গুলো করে দিয়েছে, দেখতে সুন্দর লাগছে। এটা হচ্ছে আমাদের আঁচলটা। পুরো শাড়িটা দারুণ দেখতে, একটু রেড এর মধ্যে আছে, ভেতরের অংশটা কিন্তু বেশ চমৎকার, মানে একদম শাড়িটার ভেতরের যে অংশটা আছে মানে ডাবল শেড শেডের মধ্যে আছে, ভেতরের অংশটা কিন্তু দারুণ লাগছে। একই সাথে হচ্ছে শাড়িগুলো চওড়ায় অনেক বেশি, তেরো হাতের শাড়ি, সো এক দুই হাত না তেরো হাত মানে অনেকটা, তাই না? সো এই শাড়িগুলো কিন্তু দেখা যাচ্ছে পরে কুচি দিয়ে বেশ ভালো লাগবে, because প্রচুর পরিমাণে কাপড় দিয়ে দিয়েছে। সাথে পেয়ে যাচ্ছে এই চমৎকার একটা ব্লাউজ পিস। এটা হচ্ছে আমাদের ব্লাউজের অংশটা। যারা এই সুন্দর শাড়িটা নিতে চাচ্ছি দ্রুত করে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলতে হবে পেজের ইনবক্সে। কালারটা দারুণ সুন্দর, মানে এক কথায় খুব সুন্দর একটা কালার, পছন্দ হওয়ার মতো একটা কালার। নেক্সট হচ্ছে আরেকটা কালার দেখাবো। এই কালারটা আমার কাছে যে কি সুন্দর লেগেছে এটা না আসলে বলে বোঝানোর মতো না, কালারটা দারুণ সুন্দর। এটা হচ্ছে আমাদের আঁচলটা, এখানে খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে, এন্ড ভেতরটা হচ্ছে একটু অ্যাশি পাউডারি অ্যাশ টাইপের কালার। এই ডিজাইনটা রিসেন্ট খুব পছন্দ হয়েছে সবার, বা হচ্ছে খুব প্রিমিয়াম একটা ডিজাইন you know. And এইটা অরেঞ্জের সাথে এত সুন্দর একটা কালার গিয়েছে যে শাড়িটা দেখতে আরো দারুণ লাগছে, মানে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন করেছে না। এন্ড পুরো শাড়িটা আমি একটু কুচি করে দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের ফুল শাড়িটা, কালারটা অনেক ভালো লাগছে, মানে একদম থাকে না খুব কটকটা কালারও না, খুব পারফেক্ট একটা কালার, পছন্দ হওয়ার মতো একটা কালার। এই হচ্ছে আমাদের শাড়িটা। ওকে, প্রতিটা শাড়ির সাথে ব্লাউজ পিস দেওয়া আছে, এনাফ কাপড় দেওয়া আছে, আপনি খুব সুন্দর করে ব্লাউজটা বানাতে পারবেন। এই হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা। ওকে, সো যারা এই সুন্দর শাড়িটা নিতে চাচ্ছে বা মিস করতে চাচ্ছি না, because ডিসকাউন্টে আছে, ঈদের সময় কিন্তু আমাদের একদমই ডিসকাউন্ট থাকে না, বাট আজকের লাইভ থেকে আমরা ডিসকাউন্ট পাচ্ছি। সো যার যেটা পছন্দ একটু দ্রুত নিয়ে ফেলাটাই মনে হয় সব থেকে ভালো। নেক্সট শাড়িতে যাচ্ছি। শাড়িগুলোর টার্সেলগুলো আমি একটু দেখাই, কি সুন্দর গোটা গোটা টার্সেল করে দিয়েছে, মানে দেখতে ভালো লাগছে। এটা আবার একটু সিঙ্গেল শেডের শাড়ি, ঠিক আছে? এটা এত সফট, মানে এত নরম একটা শাড়ি, মনে হচ্ছে একদম গার সাথে বসে আছে, ঠিক আছে? দারুণ একটা সুন্দর শাড়ি। তো এই হচ্ছে আমাদের শাড়িটা, বেশ চমৎকার দেখতে, চওড়াটা অনেক বেশি। অনেক সময় দেখা যায় কি আমরা শাড়ি পরছি ঠিকই, বাট ভাঁজ করেন না, সাউন্ড কি শোনা যাচ্ছে না? সাউন্ডটা কি এখন ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে তো। ভাঁজ করেন না, সাউন্ড কি? এই আপু তুমি ফোনে সাউন্ড বাড়াও, সাউন্ড আছে কমানো আছে মনে হয় তোমার ফোনে সাউন্ড ভলিউমটা কমানো আছে, বাড়াও। আচ্ছা, এই হচ্ছে আমাদের চমৎকার একটা শাড়ি কালার, কালারটা যে কি সুন্দর মাশাআল্লাহ, কালারটাই বেশি ভালো লাগছে। এই শাড়িটার কিন্তু রংটা দারুণ সুন্দর, সেম ব্লাউজ দিয়ে বানালে তখন আরো ভালো লাগবে দেখতে। দেখা যাচ্ছে এখন তো মানে কি বলে এই এই শাড়িগুলোতে কিন্তু সেম ব্লাউজ পিস থাকলে তখন কিন্তু দারুণ সুন্দর লাগে। সো এইটা হচ্ছে খুব সুন্দর একটা শাড়ি। আবার যখন আপনি এত একটু ম্যাচিং করে ব্লাউজ পিস সেম দিয়ে পরবেন তখন আরো ভালো লাগবে, আবার যখন একটু জুয়েলারি পরবেন তখন আরো সুন্দর লাগবে। তো যারা এই শাড়িটা মিস করতে চাচ্ছেন, এটা কালারটা খুবই সুন্দর, আপনি যে কোনো প্রোগ্রামে পরতে পারবেন, what ever varsity, college programme, বা অনেকেই হচ্ছে রেগুলার শাড়ি পরছে, মানে সব কিছুতে হচ্ছে এটা পরা যাবে, বা কোনো প্রেজেন্টেশন বা কোনো মিটিং, হ্যাঁ এটা সব কিছুর জন্য পারফেক্ট কালারটা। এই কালারটা দারুণ সুন্দর। আজকে আমি একবার ভেবেছিলাম লাইভে এমন একটা কালার পরবো, কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে আমি আবার চিন্তা করছিলাম এমন কালার, মানে এরকম টাইপের ব্লু সবসময় পরা হয় না, আজকে একটা ব্লু শাড়ি পরবো, দ্যাটস হচ্ছে এই শাড়িটা পরলাম। সো এই হচ্ছে আমাদের খুব সুন্দর একটা শাড়ি, কালারটা খুব সুন্দর, স্পেশাল একটু পার্পল টোনে আছে, that's why খুব ভালো লাগছে, মানে টোনটা না অনেক নাইস এই শাড়িটার। এই হচ্ছে আমাদের শাড়িটা, দারুণ লাগছে দেখতে, মানে স্পেশালি শাড়িটার যে কালারটা আছে আমার কাছে খুব পারফেক্ট মনে হয়েছে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের ফুল শাড়িটা, কালারটা বেশি পারফেক্ট মনে হচ্ছে না, এই ধরনের কালার আমার কাছে খুব ভালো লাগে। পার্পলে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট টোন থাকে, বাট এই টোনটা স্পেশালি আমার কাছে খুব পছন্দ হয়। সো যাদের এই কালারটা ভালো লাগছে নিয়ে নিতে পারছেন। প্রাইস তো কম আছেই, সাথে আবার ডিসকাউন্ট পাচ্ছেন। আবারও বলি, আমাদের কিন্তু একটা ডিসকাউন্ট যাচ্ছে।
সো আপনারা যারাই অর্ডার করছেন আমরা কিন্তু একটা ডিসকাউন্ট দিচ্ছি, because হচ্ছে ঈদের একটা ডিসকাউন্ট আছে শাড়িগুলোর উপরে। সো যার যেটা পছন্দ একটু দ্রুত করে নিয়ে ফেলতে হবে যাতে সোল্ড আউট হওয়ার আগে পেয়ে যান, because এগুলো অলরেডি আমাদের স্টকে আছে, মানে স্টক মোটামুটি কমই আছে, সো নিলে তাড়াতাড়ি নিতে হবে। ওকে, সো আজকে কার কি কালার দেখার ইচ্ছা বলেন? আজকে প্রায় চোদ্দটা শাড়ি এনেছি, সো অনেকগুলো শাড়ি দেখাচ্ছি কিন্তু। নেক্সট কালারে চলে যাব, এটা হচ্ছে আমাদের নেক্সট কালারটা। এইটাতে আবার এরকম সুন্দর অরেঞ্জ কালার ট্রেসেল আছে, দেখেন কত সুন্দর ট্রেসেল গুলো না। আর এইটা হচ্ছে আমাদের শাড়িটা, কালোর সাথে খুব দারুণ একটা ইয়েলো গিয়েছে, কালারটা খুবই অসাধারণ, মানে একদম প্রশংসনীয় একটা কালার। এই হচ্ছে আমাদের শাড়িটা, ডিজাইনটা জাস্ট ফুল কালোই এসে, মানে পুরো শাড়িটা হচ্ছে এরকম কালোর সাথে ইয়েলো কালার। আচ্ছা, ইয়েলোটা কার কার পছন্দ? বাটিক শাড়ির সাথে কিন্তু ইয়েলো, রেড, ব্ল্যাক কালারগুলো খুব সুন্দর লাগে। সো এটা হচ্ছে একদম একটা ইয়েলো অ্যান্ড ব্ল্যাক এর কম্বিনেশন, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, ধরাতেই বা কি সুন্দর লাগছে। আর এটার সাথে পাচ্ছি এই দারুণ একটা ব্লাউজ পিস, এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা। যারা এই সুন্দর শাড়িটা মিস করতে চাচ্ছেন না, তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলতে পারেন পেজের ইনবক্সে। আপু আপু এটা আমার হাতে দিত তাহলেই হবে। আচ্ছা, এইটার কালারটা আমি একটু দেখাই। এটা না এত সুন্দর একটা পার্পেল কালার, মানে পার্পেল না, আমি একটু বলি, আহ মানে বেরিটা, ব্ল্যাকবেরির যে কালারটা আছে না, অনেকটা এরকম না, মানে খুবই নাইস অ্যান্ড ডিফারেন্ট একটা কালার। হ্যাঁ, সো এই হচ্ছে আমাদের খুবই নাইস একটা কালার, মাশাআল্লাহ কালারটা এত সুন্দর। অ্যান্ড দেখা যায় কি এই কালার না সব সময় পাওয়া যায় না। আমি বলছি না পার্পলে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট টোন হয়। আজকে যে কালারগুলো দেখবেন দেখবেন একটু ডিফারেন্ট আছে, মানে গড় পাত্তা কালারের মতো না। That's why আমাদের কাছে কোয়ান্টিটি কম দেখা যাচ্ছে, কমন কালারগুলো কোয়ান্টিটি বেশি করা যায়, কিন্তু যেগুলো একটু আনকমন কালার এগুলোর কালার মেলানো টাফ হয়ে যায়। সো প্রথমেই যেটা বানানো হয় ওইটাই দেখা যায় থাকে, পরে আবার বানালেও সেম কালার আসে না। তো এই কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আর প্রাইসটা কিন্তু আবারও বলি, প্রাইসটা কিন্তু যথেষ্ট কম, তার উপরে আপনারা একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। সো আফটার ডিসকাউন্ট দেখা যাচ্ছে কি প্রাইসটা আরো কম আসছে। শাড়িটার কালারটা খুব সুন্দর অ্যান্ড এটার সাথেও কিন্তু আমরা একটা ব্লাউজ পিস পাচ্ছি। এইটা হচ্ছে আমাদের ব্লাউজের অংশটা।
এই যে এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা। সো কালারটাই কিন্তু খুব দারুণ, ঠিক আছে? সো যার যেটা পছন্দ হচ্ছে, আসলে আজকে তো একটু ডিফারেন্ট কালার কম্বিনেশন দেখাচ্ছে, অনেকেই আছে কালারগুলো পছন্দ করছেন, যার যেটা ভালো মনে হবে নিয়ে ফেলতে পারেন। নেক্সট হচ্ছে আমাদের এই কালারটা আছে, এটা হচ্ছে আমাদের দারুণ একটা আঁচল। এই কালারটা আরেকটু ডিফারেন্ট, আজকে সবকিছুই একটু ডিফারেন্ট আছে। স্টাইল বি মানেই একটু অন্যরকম। আমি হচ্ছে বাটিক শাড়িতে দেখা দেখা যাচ্ছে যখন আপুর সাথে কাজ করা শুরু করেছিলাম তখন আমি খুব কম বাটিক শাড়ি নিয়ে কাজ করতাম, বাট আপুদের কালেকশনগুলো তখনই খুব ভালো লাগতো। স্টিল এখন অনেক অনেক বাটিক শাড়ি নিয়ে কাজ করি, এখনো পর্যন্ত আপুর কালেকশন খুবই ভালো লাগে, because colour গুলো সুন্দর থাকে, টোন গুলো ডিফারেন্ট থাকে, ঠিক আছে? আবার শাড়িগুলো কোয়ালিটিফুল থাকে, মানে কখনো কিছু দেখি নাই, আমি দেখি নাই আপুর শাড়িতে কখনো একটু বালু মাটি লেগে থাকতে। হ্যাঁ, মানে খুবই নাইস, খুবই কোয়ালিটিফুল। সো যার যেটা পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে নিয়ে ফেলতে পারেন। অ্যান্ড এই হচ্ছে শাড়ির রংটা, শাড়ির রংটা খুবই সুন্দর, খুবই সফট, যারা গরমে একটু আরাম চান, হ্যাঁ অনেকেই আছে ঈদে ফ্যামিলিকে গিফট করছেন, একটু হালকা কিছু চাচ্ছেন, বড় কাউকে গিফট করছেন, বড়রা দেখবেন যারা আমাদের থেকে একটু সিনিয়র তারা কিন্তু কখনোই ভারী কিছু পছন্দ করে না, আপনার কাছে চাইবেও না আমাকে একটা ভারী শাড়ি দাও, ভারী ড্রেস দাও, তারা অলওয়েজ কমফোর্টেবল আউটফিট চায়। দেখা যাচ্ছে এরকম একটা কমফোর্টেবল শাড়িও কিন্তু আপনি চাইলে দিতে পারেন। এই কালারটা দারুণ সুন্দর, আমি এটার ছবি যখন তুলছিলাম আমার কাছে এত ভালো লেগেছে। এটারও সেম টার্সেল আছে, খুব সুন্দর একটা রং, মানে দেখে অসাধারণ লাগতেই হবে, ঠিক আছে? এমন একটা রং মানে দেখে অসাধারণ না লাগার কোনো ওয়ে নাই। সো এই কালারটা খুবই নাইস। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ফুল শাড়িটা হচ্ছে একটু রেড এর মধ্যে আছে, মানে কালারটাই হচ্ছে একটু রেড এর মধ্যে আছে, খুব সুন্দর একটা কালার, মানে ভালো লাগার মতো একটা কালার। অ্যান্ড ফুল শাড়িটা একদম তেরো হাত পাচ্ছি, শাড়ি বারো হাত সাড়ে বারো হাত মানে অনেকটা, তেরো হাত পাওয়ার জন্য এগুলোতে কুচি কিন্তু অনেক বেশি হচ্ছে, তুলনামূলকভাবে শাড়িতে কিন্তু এত কুচি হয় না, এই শাড়িগুলোর কুচি কিন্তু অনেক হচ্ছে। সো আপনাদের দেখা যাচ্ছে যাদের এরকম একটু এক্সক্লুসিভ কালেকশন নেওয়ার ইচ্ছে আছে তারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। এটা হচ্ছে আমাদের ব্লাউজের অংশটা। আচ্ছা, পরে হচ্ছে এই কালারটা দেখবো, এই কালারটা দারুণ সুন্দর। বাহ, এই কালারটা কি লাগছে তাই না? মনে হচ্ছে মনে হয় সমুদ্র দেখছি দূর থেকে। আর এটা টার্সেলটা হচ্ছে পার্পল ছিল, ভেতরটা হচ্ছে ব্লু। আচ্ছা, এটা কিন্তু একদম মনে হচ্ছে কারা কারা সমুদ্রে যাওয়ার প্ল্যান করছেন এই ঈদে, সো এটা কিন্তু খুব সুন্দর একটা কালার। সমুদ্রের বিচে যেয়ে কিন্তু একটা শাড়ি পরে ছবি তুলতে দারুণ লাগবে যদি এরকম একটা সুন্দর শাড়ি হাতে থাকে। কালারটা খুব অসাধারণ, যে কোনো ন্যাচারাল এনভায়রনমেন্টের সাথে দেখা যাবে খুব পারফেক্ট ভাবে যাবে। সো কালারটা খুব পারফেক্ট অ্যান্ড দেখতেও সুন্দর লাগছে। এই হচ্ছে আমাদের শাড়িটা, তেরো হাতের শাড়ি, দেখেন ভরপুর কুচি হচ্ছে, এত বড় বড় করে কুচি দেওয়ার পরেও। সো যার যেটা পছন্দ হবে তাড়াতাড়ি নিয়ে ফেলতে পারেন। দেখা যাবে যখন নতুন স্টক আসবে তখন কিন্তু এই শাড়িগুলো আর থাকছে না, তখন তার পাচ্ছেনও না। আর আমাদের এ ধরনের শাড়িগুলো খুব বেশি কোয়ান্টিটি থাকে না। আমি ফার্স্টে যেটা বললাম, যেগুলোর একটু কালার একটু ডিফারেন্ট হয়, এগুলো আবার পরে কালার সেম টোনটা আনা টাফ হয়ে যায়। দেখা যায় উনিশ বিশ থাকে, অনেক সময় উনিশ বিশ না, আপনার একদম ষোলো বিশ থাকে, ঠিক আছে, পসিবল হয় না এক্স্যাক্টলি ওই কালারটাই আনার। তো এই জন্য হচ্ছে যারা এখনই অর্ডার করছেন সেম শাড়িগুলোই পেয়ে যাচ্ছেন, পরে স্টক আউট হয়ে গেলে আমরা হয়তোবা আর আনছি না। আচ্ছা, নেক্সট হচ্ছে এই কালারটা দেখাবো। এটার কালারটা খুব সুন্দর না, দেখে কিন্তু ভালো লাগছে। এটা একটু একটু ইয়েলো অ্যান্ড হচ্ছে ব্লু টোনের আছে, মানে একটু পার্পেল টোনের আছে। তো খুব সুন্দর একটা কালার, দেখে দারুণ লাগছে। এই হচ্ছে আমাদের শাড়ি, আর এটা হচ্ছে আমাদের আঁচল। মনে হচ্ছে একদম গোল্ডেন ভাইবের কিছু দেখাচ্ছে। খুবই দারুণ একটা কালার কম্বিনেশন লাগছে, দেখতেও সুন্দর লাগছে। প্রাইসটাও কম আছে, প্রাইসটার উপর আবার ডিসকাউন্টও আছে। আজকে একদম লাইভ থেকে অর্ডার করলেই কিন্তু ভরপুর ভালোবাসা পাচ্ছেন, ঠিক আছে, স্টাইল বি থেকে। যারা শাড়িগুলো নিচ্ছেন পরছেন অবশ্যই আমাদেরকে একটা রিভিউ দিবেন, আমরাও জানতে চাই আপনাদের আসলে আমাদের শাড়িগুলো কতটা ভালো লেগেছে। ওকে, নেক্সট হচ্ছে এই শাড়িটা দেখাবো। এটার কালারটা হচ্ছে একদম একটু মাটি মাটি টাইপের একটা কালার, আঁচলে আছে, বা অনেক সময় থাকে না এটা যেন কিসের কালার, অনেক সময় আমরা হুম হ্যাঁ অনেক আগে আমরা কিছু চকলেট খেতাম না, অনেকটা ওরকম একটা কালার, বাট একদম চকলেট না, অনেকটা একটু ক্লে টাইপের একটা কালারে আছে। হ্যাঁ, খুব সুন্দর একটা কালারে আছে, আঁচলটা দারুণ, ভেতরটা হচ্ছে এরকম মেরুনে আছে, খুব সুন্দর একটা মেরুন পাচ্ছি আমরা ভেতরের সাইডটা। সো দারুণ একটা কালার, কিন্তু শাড়িটাও সুন্দর দেখতে, প্লাস হচ্ছে মানে কোয়ালিটি ফুল একদম। যেহেতু বাটিক সিল্ক আছে, আমরা বাটিক সিল্কটা কিন্তু সবাই পছন্দ করি কটনের থেকে। তো যাদের যে কয়টা পছন্দ নিয়ে ফেলেন চটজলদি করে, প্রাইস থাকছে খুবই কম, তার উপরে আছে একটা ডিসকাউন্ট। ওকে, সো আজকে হচ্ছে এই শাড়িগুলো দেখানো হলো, অনেকগুলো শাড়ি দেখালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে শাড়িগুলো। সো যার যেটা ভালো লাগবে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলতে হবে স্টাইল বি থেকে। আর thank you so much সবাইকে আজকে লাইভটা দেখার জন্য। And tata.